মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লির সিংহাসনে দেখতে চাইলেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান। রবিবার চোপড়া ব্লকের চুটিয়াখোর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হল। এদিনের সম্মেলনে আগামী বিধানসভা নির্বাচনে চোপড়া যাতে 1.5 লক্ষ ভোট লিড করে এমনই টার্গেট বেঁধে দিয়েছেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু বাংলার নেত্রী নয়, তিনি সারা ভারতবর্ষের নেত্রী। তিনি দিল্লি বারবার গিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও সরব হয়েছেন। এছাড়াও তিনি আরও জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি দিল্লির সিংহাসনে বসতে পারে তাহলে বাংলার সাধারণ মানুষের মতো সারা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পগুলোর সুবিধা ভোগ করতে পারবে। এদিনের অঞ্চল সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী পম্পা সরকার, ইসলামপুর থেকে আগত তৃণমূল নেতা ডক্টর সাদিকুল ইসলাম, চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতি রঞ্জন ঘোষ, চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান, ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভাপতি আসমাত আরা বেগম, পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, জেলা পরিষদ সদস্য শাহ আলম, ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র সভাপতি চাঁদ আলী, অঞ্চল সভাপতি আমিজউদ্দিন, দারাজুল ইসলাম সহ আরও অনেকেই।
প্রথম ভুল বলে কনসিডার করেছি, এরপরে যদি কেউ ভুল করে আমরা সঙ্গে সঙ্গে বহিষ্কার করবো। দু একজনকে আমরা বহিষ্কারও করেছি।
আর দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাইলেন, বিষয়টা কি বলবেন?
নিশ্চয় দিল্লি আমরা ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করছি, দিল্লির মসনদে বসতে পারলে আমাদের পশ্চিমবাংলার মতন সম্পূর্ণ রাজ্যে এই উন্নয়নের ধারা বহাবে। আজকে আমরা দেখেছি যে সেন্ট্রালে বিজেপি সরকার রয়েছে, বলুন তো কোন রাজ্যে কাজ করেছে? আমাদের রাজ্যে না হয় বন্ধ করে দিয়েছে, ভোট দিই না, কিন্তু ভোটের টাইমে আবার ভোট চাইতে আসে। এনআরজিএসের টাকা থেকে ইন্দিরা আবাসের টাকাতে সব কিছু বন্ধ করে দিয়েছে। আজকে বিহার, ইউপি এদিকে যান, 60 কোটি টাকা, 100 কোটি টাকা, 150 কোটি টাকার ব্রিজ করেছে, 6 মাসের মধ্যে ভাঙে ভাঙে পড়ছে। এটা তো আপনারা তো এখানকার মিডিয়া বলবো না আপনাদেরকে, যদিও ওদেরও নাম মিডিয়া, মিডিয়া ভাইরা কিন্তু ওদিককার বিহারের এরা দেখায় না, কারণ মোদির কাদাটাকে ঝামা দিতে হবে।
একটা বিষয়,
ছোটোবেলায় জন্মের পর থেকে প্রথম শিক্ষাগুরু হিসাবে আমরা মা বাবাকে চিনি, তারপরে স্কুলে ভর্তি হই। তো আমি চোপড়াকে সেই মা বাবার সাথেই তুলনা করব, কারণ উত্তর দিনাজপুর জেলায় লোকসভা ভোটে এর থেকে দুঃখের আর কিছু হয় না। যেহেতু আমি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের একজন ভোটার সহ আমি একজন বাসিন্দা, আমরা খেটেছি, লড়াই করেছি, তারপরেও কোনো কারণে আমরা জিততে পারিনি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা লোকসভার আসনটি উপহার হিসেবে রায়গঞ্জ লোকসভার কেন্দ্র দিতে পারিনি। কিন্তু বিধানসভার নিরিখে আমাদের উত্তর দিনাজপুর জেলায় যেহেতু চোপড়া বিধানসভাটা পড়ছে এবং আমাদের মাননীয় বিধায়ক মহাশয় বারবার এটা দেখিয়ে দিয়েছেন উন্নয়নকে কাজে লাগিয়ে কি করে মানুষের কাছে মানুষের সাথে মিশে গিয়ে ভোট নিতে হয়। এখানে চোপড়াতে একটা জিনিস আমি খুব ভালো দেখলাম যে এখানে ধর্মের ভেদাভেদ যেমন নেই, এখানে জোর জুলুমেরও কোনো ব্যাপার নেই। তাই এখানে দলের ভেতরে দল বলে কোনো কিছু নেই, এখানে সবাই একসাথে একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা জাতিভেদ ভুলে গিয়ে কাজকে প্রাধান্য দিয়ে এবং বিধায়ক সাহেবকে এখানে সকলে যেভাবে সম্মান দিচ্ছেন এবং বিধায়ক সাহেব এক একটা বুথ কর্মীকে যেইভাবে সম্মান দিচ্ছেন তারই প্রতিফলন এটা। আমি বলবো চলুন এগিয়ে চলি একসাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা আমাদের জন্য বারবার লাগাতার লড়াই চালিয়ে যাচ্ছেন, সেটা আবাসই হোক কিংবা 100 দিনের কাজ হোক কিংবা আমাদের নারীর যে নিরাপত্তার জন্য যেটা অপরাজিতা বিল আছে, যেটার জন্য অভিষেক এখনও পর্যন্ত লড়াই চালিয়ে যাচ্ছে। সকলে মিলে চোপড়া থেকে শুরু করি গোটা উত্তর দিনাজপুর সহ উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গকে সমৃদ্ধশালী করে নিয়ে ভারতের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে মাথায় নিয়ে আমরা ভালোবাসার সাথে সকল জনগণের উদ্দেশ্যে আমার এটাই বার্তা থাকবে, এগিয়ে চলুন। 26-এর ভোট 1.5 লক্ষ পার হওয়া চাই। চোপড়াবাসী এবং চুটিয়াখোর থেকে যত লোকজন আজকে এসছিলেন, বিশেষ করে মা বোনেদের যে সংখ্যা সেটা চোখে পড়ার মতো ছিল। ছাত্র যুব ভাই থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া অঞ্চল এবং আমাদের SC ST minority INTTUC সহ সমস্ত আজকে বিধায়কের নিরাপত্তার চাদরে বলয়ে আমরা এখানে নিরাপদ রয়েছি এবং এই নিরাপদকে ধরে রাখার জন্য 26-এ আমাদের 1.5 লক্ষ ভোট এখান থেকে আজকে একদম সিলেক্টেড হয়েছে।
ছিল, আমরা ব্যবস্থা নিয়েছি, ব্যবস্থা নিয়েছি।
আ যাও, উপর আ যাও, কোই বাত
আর আছে
না, এখন নেই, যারা ছিল তাদের ব্যবস্থা নিয়েছি আমরা, শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছি দল।
আসো না,
কোনোদিন?
এই 11তম সম্মেলনে আমরা শপথ নিলাম, আগামী 2026-এ আমরা যাতে আমাদের প্রার্থী বা আমাদের এমএলএ সাহেবকে আমরা 1.5 লক্ষ ভোটে নির্বাচিত করতে পারি, এই সিদ্ধান্ত আমরা আজকে শপথ নিয়েছি।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট,
এই চুটিয়াখোর কেমন লিড করবে আগামী দিনে?
আগামী দিনে আমাদের টোটাল ভোটার আছে এখানে 25,000, তো নাই নাই করে 24,000 23,000 ভোট পোল হবে। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি তো 23,000 ভোটে আমাদের হামিদুল সাহেবের ঝুলিতে পড়বে, কোনো বিরোধী নাই।
বলো, আছি।
আপনারা দেখতেই পাচ্ছেন চোপড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ একটা সাংগঠনিক দিক। সে 28শে আগস্ট হোক, 21শে জুলাই হোক, ছাত্র একটা ভালো প্রভাবশালী শক্তি করেছে। আজকে হয়তো দেখেছেন, যেহেতু আমাকে অল্প সময় বলার একটু সময় দিয়েছিল, তাতে আমরা নির্দেশ দিয়েছি যাতে সোশ্যাল মিডিয়ার দিক থেকে হোক, কোনো সাংগঠনিক দিক দিয়ে হোক, আমাদের লক্ষ্য একটাই, 26শে বিধানসভার ভোট যাতে আমরা 1.5 লক্ষ লিড করাতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের 11তম চুটিয়াহর অঞ্চলের পক্ষ থেকে সম্মেলন করা হলো। এই সম্মেলনে বিশেষ করে বার্তা দিলেন আমাদের মাননীয় বিধায়ক হামিদুর রহমান সাহেব। উনি যা নির্দেশ দিলেন সেটা আমরা 100% করার চেষ্টা করবো ছাত্র, যুব এবং মাদার মহিলা থেকে।
চুটিয়াখোরে কি ছাত্র সংগঠনের গঠন হয়েছে?
হ্যাঁ, আমাদের চুটিয়াগড়ে ছাত্র সংগঠন হয়ে গেছে, ব্লকে মোটামুটি 5টি হয়ে গেছে, 3টি বাকি আছে। বুথে মাদার কমিটি যেহেতু বাকি আছে, তার জন্য আমরা ছাত্র সংগঠন করতে পারিনি। অলরেডি লিস্ট তৈরি হয়ে গেছে, কিছুদিনের মধ্যে আমরা সেটাও সাংগঠনিক তৈরি করে নেব।
এই সংগঠন তো করা আছে, আপনারা জানেন। বুথে বুথে যেটা বললো বিধায়ক সাহেব, বুথে কমিটি করতে বললো, যেমন মাদারের কমিটি আছে, তো আমরা আগামী এই সপ্তাহের মধ্যে আর কি আমরা শুরু করে দিব। প্রতিটা যে যে অঞ্চলে এখনও হয়নি সেই সেই অঞ্চলে আমরা বুথে বুথে কমিটি করব, তারপর আমরা মহিলা অঞ্চল কমিটিগুলো করব।
একটা সভার কথা বারবার আপনারা বলছিলেন, কবে হবে মহিলাদের একটা জনসভার কথা শোনা যাচ্ছিল?
যেটা হলো ওটা হবে আমাদের ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে হতে পারে, বড় ধরনের একটা সভা হবে। আমরা প্রস্তুত এখন থেকে নিচ্ছি প্রস্তুতি। আমরা প্রতিটা জায়গায় জায়গায় মহিলাদের স্ট্রং করে এবং মহিলা বুথ কমিটি থেকে আমাদের সার্কেল করা হয়েছে মহিলাদের, অনেক জায়গায় দেখেছেন আপনারা। এবং আমাদের অঞ্চল স্তর থেকে করার পরে আমরা ওটা ব্লকে করব। ব্লক স্তরে, ব্লকের আমাদের রাজ্যের নেত্রী যারা আছে তারা থাকবে, আর আমার জেলার নেত্রীগুলো থাকবে, সবাই মিলিতভাবে এবং এমএলএ সাহেবের নেতৃত্বে, এমএলএ সাহেব যেভাবে বলবে সেভাবে আমাদের মহিলা প্রোগ্রামটা হবে।